নমস্কার বন্ধুরা, Mondal Cookie Lifestyle থেকে আমি আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে জন্মাস্টমী। দেখুন আমার গোপালকে আমি সাজিয়েছি। তা আমার সাজানোর আগেই সমস্ত কিছু করে ফুল টুল দেওয়ার পরে আমার কুকুন এসে বসে পড়েছে। ও প্রত্যেক দিনই, শুধু আজকে বলে নয়, কোনো পুজোর দিন হলে ও আগে বসে থাকে, ওর কাছে একটু ফুল দিতে হয়। দেখুন যেন মায়ের কাছে কত কী চাইছে, মায়ের মুখের দিকে তাকায়, দেখুন কত কি বলছে। ওই টিভি দেখছে, কত কি দেখছে, মনে হচ্ছে যেন ও বলছে ঠাকুর শাস্তি দাও, যারা এত অত্যাচার করলো মেয়েটার দিদিটার ওপর, তাকে শাস্তি দাও। তা যাই হোক, ও ওইভাবে বসে মায়ের মুখের দিকে এক দৃষ্টিতে, প্রায় ও অনেক ছোটোবেলা থেকেই ও ওরকমভাবে তার ঠাকুরের কাছে এসে বসে থাকে। তা মনটা খারাপ, তা আমি আবার একটু আদর করছি, বলছি কী হয়েছে বাবু, ওরকম করে না বাবা, ঠিক শাস্তি দেবে ঠাকুর। তা চলুন আজকে একটু ভাবছি একটু ভোগ রান্না করব, পারি কি না দেখি, কতটা দেখাতে পারবো কি না দেখি। তা আমি চলে এসেছি নিচে রান্নাঘরে। আমি মুগ ডালটা একটু নেড়ে নিই, নেড়ে নেব, নিয়ে তারপরে এতে গোবিন্দ চাল। আসলে কি বলুন তো, দোকানে গিয়ে না আমি সব আলাদা করে কিনে এনেছি। কিনে এনে ছোটো ছোটো পাউচে জিরে, ধনে, লঙ্কা সমস্ত কিছু দশ টাকার প্যাকেটগুলো কিনে এনেছি, পাঁচ দশ টাকার প্যাকেটগুলো, সেইগুলো কি কাঁচি করে কেটেছি, কারণ আলাদা করে আর ঢালিনি। তাই মুগ ডালটা ভাজা হয়ে গেছে, তা নামিয়ে নেব, নিয়ে জল বসিয়ে দেবো। দিয়ে আমি এই প্রেসার কুকারটাতেই করব। এই প্রেসার কুকারটাতেই সিটি মেরে নেব। একটা সিটি মারলেই মোটামুটি চাল ডালটা সিদ্ধ হয়ে যাবে। তাই এতে আমি চাল ডালটা দিয়ে দেবো, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেবো। আর এদিকে তিনটে ভাজা করব, কারণ আমার শরীরটা দুদিন থেকে ভালো নেই। আমি ভেবেছিলাম যে বোধহয় ভোগ চড়াবো না, পারবো কি পারবো না, করে বললাম চলুন সবাই তো দেখি ভোগ দিচ্ছে, দেখছি কত সোশ্যাল মিডিয়াতে সব নিজে নিজে গোপালকে ভোগ চড়াচ্ছে। আমিও তাই ভাবলাম যে চলো গোপাল তোমাকে একটু ভোগ চড়িয়ে দিই। সেই জন্যে এই যে একটা সিটি মোটামুটি শোঁসা করছে পড়বে। আর তিন রকম ভাজা করব, কাঁচকলা, বেগুন আর কুমড়ো। আর ঘিয়েই তো মোটামুটি সব কিছুই হবে। আর আমার ঘি না বাড়িতে খুব একটা আমার বর পছন্দ করে না, কারণ ভোগটা তো সেই আমরাও একটু করে খাবো, অল্পই করছি। তা আমি ঘি দিয়ে দিয়েছি অলরেডি, তাতে তেজপাতা, জিরে, গোটা জিরে দিয়েছি, একটু আদা গ্রেট করে দিচ্ছি। সমস্ত কিছু সব আমার আলাদা ঠাকুরের বাসন, কিন্তু আমি কিছুটা একটু একটু কাজের জন্য আমার আলাদা থাকে নিচে, বাদ বাকি ওপরে তোলা থাকে। তা শরীরটা ভালো নেই বলে মোটামুটি ভোগ রান্না করার মতো যেটুকু দরকার সেইটুকু নামিয়েছি। তা টমেটো দিয়ে দিলাম। এবার এক এক করে জিরে ধনে এগুলো সব দিয়ে দেবো। আর ধোঁয়া হচ্ছে দেখুন, ঘি না, ঘি হলেই তো ধোঁয়া হবে। আর ইন্ডাকশানে করছি আমি। আর এই যে ক্যামেরাটা রেখেছি না, ক্যামেরাটা আমি ঠিকঠাক করে হয়তো পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন না প্রেসার কুকারে, কারণ আমাকে একটা স্ট্যান্ড কিনতে হবে। ওই স্ট্যান্ডটা কিনে তারপরে উঁচু করে দেখাতে হবে, কারণ মোবাইলটা না ধোঁয়া হয়ে যাচ্ছে, ওই জন্য অতটা কাছে রাখতে পারছি না। যতটা পারছি ততটা দেখানোর চেষ্টা করছি। ব্লগটা তো নতুন শুরু করেছি, ওই প্রায় হলো না বলে দু সপ্তাহ হলো, হয়তো দু সপ্তাহ কি তিন সপ্তাহ হবে। তা আমি এখন নতুন, আপনাদেরকে বারবার বলছি আমি নতুন, আমি সেইভাবে এখন হয়তো আমার ভুল থাকবে, কথার মধ্যে অনেক কিছু জড়তা থাকবে, সেগুলো আস্তে আস্তে হয়তো আমারও ঠিক হয়ে যাবে, আমিও পারবো করতে। তবুও আপনারা হলেও কষ্ট করে হলে হলেও দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করবেন, যতটা পারবেন আপনারা কষ্ট হলেও দেখবেন, আবারও বলছি। তা যাই হোক, এই সমস্ত কিছু মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু এই যে জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো এগুলো দিয়ে দেবো। আবার বলছি ওই প্যাকেট থেকেই সব দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো লবণ, একটু মিষ্টি দেবো, কারণ গোপাল তো একটু মিষ্টি মিষ্টি খাবে না। আমি না একটা লঙ্কা দিয়েছি, একটা, কারণ লঙ্কা একটা দিলাম, দেখলাম যে একটা লঙ্কা দিলাম, গোপাল ছোটো থেকেই লঙ্কা খাক, ছোটো থেকে লঙ্কা খাওয়া শুরু খেলে বড়োবেলায় লঙ্কা খেতে পারবে। বলে না, এখন থেকে ছোটো বাচ্চাকে যেমন বলা হয় যে এখন লঙ্কা খেলে বড়োবেলায় একটু ঝাল খেতে পারবে, একটা লঙ্কা দিয়েছি। তা যাই হোক, এবার আমি ওই চাল ডালটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু মানে বেশ ভালো করে পাক করে নেব। পাক করে নিয়ে দেখুন আমার প্রায় অলরেডি ডান খিচুড়ি। একটু জল দিয়ে দেবো, ব্যাস সামান্য একটু। এবার নামাবার সময় ঘি আর একটু গরম মশলা দেবো। তা নামাবার সময় ঘি গরম মশলা দিয়ে আমি খিচুড়ি ভোগটা নামিয়ে নেব। চলুন একটু দিই, একটু সামান্য ঘি, এই যে একটু সামান্য ঘি, একটু গরম মশলা। তো চলুন এবার ভাজাটা করব। এই ভাজাটার মধ্যে আমি কি ঘি, ঘিয়েই না সব কিছু একসাথে দিয়ে দেবো। এই লঙ্কাগুলো রেখেছি, তারপরে ভাববেন না লঙ্কাগুলো দেবো, লঙ্কাগুলো সাইডে আছে। আমি একসাথেই কাঁচকলা, বেগুন আর কুমড়ো একসাথেই দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করতে করতেই ও ভাজা হয়ে যাবে। ঘি তো, ঘিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলেই ভাজা হবে। কেমন ধোঁয়া হচ্ছে দেখুন। চলুন এক্সজস্টটা মনে হচ্ছে চালাতে হবে একটু।
বড্ড আওয়াজ হয়। একটু হলুদ আর লবণ দিয়ে দেবো, দিয়ে ভাজাটা ধরুন হয়ে যাবে। এই যে একটু ধোঁয়া হচ্ছে, এই কাঠের স্টিক নিয়েছি কেন বলুন তো, বললাম যে আমার শরীরটা খারাপ, বাসনগুলো পাড়া হয়নি। এটা নতুন একটা স্টিক কাঠের, এগুলো আমার থাকে বাড়িতে। তারপরে এবার দুধটা করব, সরি দুধ না, এই পায়েসটা করব। পাঁচশো দুধ আছে। তারপরে চালটা দিয়ে দিলাম, ওই ওই হাফ কাপ মতো চাল দিলাম, হাফ কাপেরও কম একদম। আরে আমার কাছে না এই দুধের পাউচগুলো থাকে, এগুলো চার পাঁচটা দিয়ে দেবো, তাহলে দুধটা ঘন হয়ে যাবে। এগুলো আমি এনে রাখি অনেক সময়। তারপরে একটু তেজপাতা, একটু গরম মশলা ওতেই দিয়ে দেবো। অনেকে নেড়ে দেয় ঘিয়ের মধ্যে, আমি ওসব ঘিয়ে টিয়ে নাড়িনি কোনো রকমে। মোটামুটি শরীরটা ভালো নেই, মাকে বা গোপালকে ভোগ চড়াবো বলেছিলাম। আর মাও আছে, অনেক অনেক দেবদেবী আছে, দুর্গা আছে, কালী আছে, সবাই তো খাবে, শুধু তো গোপাল খাবে না আমার। একটু কাজু কিশমিশ সব দিয়ে দিলাম। চলুন আমার এই পায়েসটাও রেডি। তা চলুন ভোগগুলো দেখিয়ে দিই কীরকম। এই যে আমার ভোগ, আর এই যে আমার মা। দেখুন সবাই ভালো করে দেখুন, মায়ের দিকে তাকান, সবাই যার যা চাওয়া পাওয়া সব চেয়ে নিন। আমার অনেক দেবদেবী আছে, আমি ব্লগে দেখাবো। আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, তাহলে আমারও ভালো লাগবে, আমিও ইন্টারেস্ট পাবো, ভালোভাবে ভিডিও বানাবার চেষ্টা করব। অনেক দেবদেবী আছে, আস্তে আস্তে সমস্ত বলবো, সমস্ত কথা শেয়ার করব। এই যে মা আমার, দেখে নিন আমার মন্দির। এই ভোগ টোগ দিয়েছি, প্রদীপ জ্বালিয়ে একটু শঙ্খ বাজিয়ে দেব, একটু ঘন্টা শঙ্খ সমস্ত কিছু বাজিয়ে দেব। তা চলুন, এই যে আমার মোটামুটি পুজো হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। আমার কুকুনকে একবার হলেও এখানে আমার কুকুনকে নিয়ে আসি। আমার কুকুনকে ডাকলেই চলে আসবে। এই আমার কুকুর চলে এসছে, ওকে একবার ফুল চড়িয়ে দিতে হয়, ওকে একবার ফুল চড়িয়ে দিয়ে দিই। চলুন সবাই ভালো থাকবেন, বলে দাও শোনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মনস্কামনা পূর্ণ করব। ভালো থাকবেন, চলুন টাটা, বাই বাই, পরের ব্লগে আসছি।